Hare Krishna Maya.
কখনো হরিনাম বন্ধ হয় না, সেখানে প্রবেশ করব। সেখানে প্রবেশ করার প্রথমে আমরা দেখতে পারবো শ্রীল প্রভুপাদের বিগ্রহ এখানে বিদ্যমান।
রোগের নিরাময় হয়। ভগবানের অত্যন্ত প্রিয় হচ্ছেন গাবি, তাই সকলেই মন্ত্রটি উচ্চারণ করবেন। নম ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং গোপালন করতেন, তাই তার আরেক নাম হচ্ছে শ্রী গোপাল। আমরা গোশালা দর্শন করছি, আপনারা ভিডিওর মাধ্যমে গোশালা দর্শন করুন এবং ভক্তি সহকারে জয় শ্রী গোবিন্দ বলুন। এবার চলুন আমরা দর্শন করি। এরপর যাব আমরা হাতিশালা। রাধা মাধবের মন্দির থেকে প্রায় তিনশো মিটার পূর্ব দিকে নতুন গুরুকুলের পাশে বনের মধ্যে হাতিশালা দর্শন করে যাত্রীরা খুবই আনন্দ লাভ করেন। এখানে লক্ষ্মীপ্রিয়া ও বিষ্ণুপ্রিয়া নামে দুটি হাতি রয়েছে। রাস পূর্ণিমা থেকে গৌর পূর্ণিমা পর্যন্ত প্রতি শনিবার রাধাধিরাজ পরমেশ্বর ভগবান শ্রী রাধা মাধবকে হাতির পিঠে বসিয়ে মশাল জ্বালিয়ে উদ্যন্ত নৃত্য কীর্তন সহ।
মন্দির থেকে প্রায় এক কিলোমিটার উত্তরে অবস্থিত। এখানে নিম গাছের নিচে ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ আজ থেকে প্রায় পাঁচশো চব্বিশ বছর পূর্বে শচীমাতার গর্ভে শ্রী জগন্নাথ মিশ্রের পুত্র শ্রী গৌরহরি রূপে আবির্ভূত হয়েছিলেন। শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু বিষ্ণুপ্রিয়া লক্ষ্মীপ্রিয়ার বিগ্রহ, রাধাকৃষ্ণ ও পঞ্চতত্ত্বের বিগ্রহ রয়েছে।
জগন্নাথ মিশ্রের সেবিত অধ্যক্ষ বিষ্ণুও রয়েছে। ক্ষেত্রপাল শিব, গৌর গদাধর, লক্ষ্মী নৃসিংহ ও জগন্নাথ মিশ্রের শচীমাতা ও শিশু নিমাই বিগ্রহ পূজিত হচ্ছেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন জগন্নাথ মিশ্রের পুত্র শ্রী গৌরহরি শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। এখানে আপনার নিমবৃক্ষের নিচে আপনারা দেখতে পাচ্ছেন এই নিমবৃক্ষটির নিচে শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং অবতরণ হয়েছিলেন। আপনারা চারপাশে ঘুরে ঘুরে এই নিমবৃক্ষটি দেখবেন এবং এর পুণ্যফল অনেক রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন নিমবৃক্ষটি অনেক পুষ্ট হয়ে রয়েছে। আপনারা এখানে এলে আপনার মনটি সত্যি ভক্তিময় হয়ে উঠবে। এখানে আপনারা আসলে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভূত অর্থাৎ শ্রী গৌরহরি রূপে আবির্ভূত হয়েছিলেন, সেই গৌরহরির চরণ যুগল এখানে রয়েছে। আমরা আপনাদেরকে চরণ যুগলও দর্শন করিয়ে দেব। তো দেখুন এখানে প্রচুর ভক্ত দিনে দিনে আসেন। বাচ্চাদের যেরকম ঝুনঝুনি বা খেলনার প্রয়োজন রয়েছে, ঠিক শিশু নিমাইকে সেইভাবেই এখানে বেঁধে দিচ্ছেন। কিন্তু ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণ যুগল দর্শন করতে একটু হরিনাম শ্রবণ করতে হয়। তাই আমরা একটু হরিনাম শ্রবণ করে তারপরে আবার যাচ্ছি চরণ যুগল দর্শন করতে। তো এখানে দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে বলা রয়েছে বলা রয়েছে নারায়ণের চিহ্নযুক্ত।
লাভ হয়ে থাকে। তাই সকলেই একসঙ্গে বলুন, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটি হচ্ছে ভক্তি সিদ্ধান্ত।
হরে কৃষ্ণ। এখন আমরা যাব জগন্নাথ মন্দির দর্শন করতে। রাজাপুরের শ্রী জগন্নাথ মন্দির ইসকন মন্দির থেকে তিন কিলোমিটার উত্তর পূর্বে চাঁদকাজির সমাধি মন্দির, সেখান থেকে এক কিলোমিটার পূর্বে রাজাপুর শ্রী জগন্নাথ মন্দির অবস্থিত।
যেখানে অভিন্ন পুরীর জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা মহারানীর শ্রীবিগ্রহ পূজিত হচ্ছেন। শবররা রক্তবাহুর ভয়ে পুরীধাম থেকে জগন্নাথ দেবকে নিয়ে এসে এখানে অবস্থান করেন। তাই এই গ্রামের নাম শবরডাঙ্গা। বর্তমান বর্ণ বিপর্যয় হয়ে শবরডাঙ্গা নামে পরিচিত।